বেশ কিছুদিন আগে একটি ভাই আমাকে কমেন্ট করছিল যে ভাই আমি কাজ জানি না, আমি আপনার কি কাজ বলে বাংলাদেশে আপনার এডমিন সেকশনে কাজ করছে, এডমিন সেকশনে কাজ করছি, তো আমি কি মিশরে যেতে পারবো কিনা? আর মিশরে আসতে তো আর কারো বাধা নেই, আসতে পারবেন, কিন্তু এডমিন সেকশনে কাজ করলে আপনি এখানে গার্মেন্টসের কাজ তো আর আপনি পারতেছেন না। এডমিনের কাজ তো এদেশে এডমিনের সেকশনে কোনো লোক নেয় না, টাইম সেকশনে কোনো লোক নেয় না, আপনার সিকিউরিটিতে কোনো লোক নেয় না। এখানে শুধু আপনার গার্মেন্টসের অপারেটর যারা কাজ জানেন তাদেরকে নেয়, আর স্টাফ যারা সুপারভাইজার নেয়, লাইন শিফট নেয়, এগুলো আসলে ভাষা জানার পরে এই সমস্ত পোস্টে ঢোকা যায়। তাছাড়া আপনি ভাষা না জেনে কোনো স্টাফের চাকরি কল্পনাও করতে পারবেন না। তো সেজন্য বলবো আপনি এডমিনে চাকরি করলে আপনি অবশ্যই বাংলাদেশ থেকে ভাষা শিখে আসবেন। ভাষা শেখা দরকার নেই, আপনি কাজ শিখে আসবেন। ভাষা এদেশে আসলে অটোমেটিক শিখতে পারবেন ওদের সাথে কাজ করতে করতে। তাই বলছি বাংলাদেশে যারাই আসবেন কাজ জানা ছাড়া এসে লাভ নেই। কাজ জানা ছাড়া যদিও আসেন, মানুষের প্রলোভনে পড়ে যদিও আসেন, এখানে আসার পরে আপনাকে 3-4 মাস পর্যন্ত কষ্ট করতে হবে, তারপরে আপনি কাজ জানলে একটি ভালো স্যালারি পাবেন, কিন্তু তার আগে পাবেন না। তাই বলছি বাংলাদেশ থেকে, বাংলাদেশে অনেক ট্রেনিং সেন্টার আছে, অহরহ ট্রেনিং সেন্টার আছে, যেখানে আপনারা কাজ শিখতে পারবেন। মাসে 2000 1500 টাকা করে নেয় বা 2500 নেয়, এরকম নেয়, কাজ শিখতে পারবেন। তো সেখান থেকে 2-3 মাস কষ্ট করে কাজটা শিখে আসেন, তাহলে আপনার জন্য মিশর, তা না হলে আপনার জন্য মিশর না। কারণ আমার কথাগুলো সব মানে শুনতে একটু খারাপ লাগবে, কিন্তু আমি কোনো ওই স্বপ্ন দেখানোর কথা বলি না, আমি যেটা বলি সেটা বাস্তব কথা, বাস্তব অভিজ্ঞতা, নিজের অভিজ্ঞতা দিয়েই বলি। মিশরে আমি চাকরি করি, মিশরে কিন্তু আমি কিন্তু এখন মেশিন চালাই। তো আমি চাই যে আর একজন মানুষ এসে যেন ধোকা না খায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।